তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা Psc ক্লার্কশিপ রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ষোলো তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, দীর্ঘদিন পরে আমরা দেখতেই পেলাম যে ডব্লিউবিপিএসসির চাকরি প্রার্থীদের অলরেডি কিন্তু ক্লার্কশিপ রিক্রুটমেন্টের রেজাল্ট প্রকাশ করে দেওয়া হয়েছে। অর্থাৎ Psc ক্লার্কশিপ রিক্রুটমেন্টের রেজাল্ট কিন্তু অলরেডি চলে এসেছে অফিসিয়াল ওয়েবসাইটে। বহু চাকরি প্রার্থী কিন্তু কোয়ালিফাই করেছেন, প্রায় নব্বই হাজার চাকরি প্রার্থী কিন্তু কোয়ালিফাই করেছেন এবারে। তো প্রিলিমিনারি রেজাল্ট অলরেডি কিন্তু পেয়েছেন হাতে চাকরি প্রার্থীরা। অত্যন্ত খুশি বিষয়টা জানার পর যে তারা কোয়ালিফাই করেছেন। তো যারা কোয়ালিফাইড ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু এবার থেকে প্রিপারেশন শুরু করেছেন মেন্সের জন্য। হ্যাঁ, মেন্সের জন্য প্রিপারেশন তো অবশ্যই আপনি নিচ্ছেন, তবে কত ভ্যাকান্সি রয়েছে সেটা কি আপনি অ্যাকুরেটভাবে জানেন? ভ্যাকান্সির ওপরে ভিত্তি করে তো আপনাদের কাট আপ নির্ভর করবে, ভ্যাকান্সির ওপর নির্ভর করেই আপনাদের কম্পিটিশনটা টার্গেট হবে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু প্রিপারেশন নিতে গেলে আগে আমাদের একটি নির্দিষ্ট গোল সিলেক্ট করতে হবে, কত ভ্যাকান্সির জন্য আমরা খাটবো, কত ভ্যাকান্সি রয়েছে টোটাল এই ভ্যাকান্সির ওপরে যতজন পাশ করেছেন, নব্বই হাজার প্লাস চাকরি প্রার্থী যারা পাশ করেছেন তাদের যদি আমরা ক্যালকুলেট করি তাহলে ঠিক কত পার্সেন্ট কম্পিটিশন লেভেল তৈরি হচ্ছে সেটাকে কিন্তু ফ্রেন্ডস আগে আমাদের বুঝে নিতে হবে। তো সেই কারণে সবার ফার্স্ট আমাদের জানতে হবে যে ভ্যাকান্সিটি কতটুকু থাকতে পারে। তো কোনো রকমের টাইম ওয়েস্ট না করে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে আপনারা মেন্সের জন্য খাটছেন, অবশ্যই প্রিপারেশন নেওয়া শুরু করুন, খুব জোরদার প্রিপারেশন নিন। তবে তার পাশাপাশি এই বিষয়টাও জেনে রাখুন যে ভ্যাকান্সি ঠিক কতটুকু থাকতে পারে। অনেকে আমাদেরকে কমেন্ট করে বলছেন যে ভ্যাকান্সি নাকি সাত হাজার রয়েছে, ভ্যাকান্সি আট হাজার রয়েছে, অনেকে বলছেন যে আট হাজারের নিচে ভ্যাকান্সি রয়েছে, এরকম কিন্তু বিভিন্ন ধরনের মতামত উঠে আসছে। অনেকে আবার বলছেন যে দশ হাজার প্লাস ভ্যাকান্সিও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেকজনের অনেক ধরনের মতামত রয়েছে। তো আজকে এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাতে চাইছি যে ভ্যাকান্সিটি কতদূর থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা জানি যে ইতিপূর্বে পিএসসির পক্ষ থেকে যতগুলো এক্সাম কন্ডাক্ট করানো হয়েছে এবং সেখানে যে পরিমাণ চাকরিপ্রার্থীদের প্রিলিমসে কোয়ালিফাই করানো হয়েছে, তাতে আমরা দেখেছি যে মেন্সের জন্য ডাকা হয় প্রায় টেন এক্স প্লাস ক্যান্ডিডেটদেরকে। অর্থাৎ আমরা দেখেছি যে যতটা ভ্যাকান্সি রয়েছে তার প্রায় দশ গুণ চাকরিপ্রার্থীকে ডেকে নেওয়া হয় মেন্সের সময়। তো এই ক্যালকুলেট যদি আমরা করি তাহলে কিন্তু বুঝতেই পারছি যে ন হাজার প্লাস ভ্যাকান্সি কিন্তু থাকতে পারে। তার কারণ ন হাজার ভ্যাকান্সি মানেই আমরা জানছি যে নব্বই হাজার প্লাস চাকরিপ্রার্থী কোয়ালিফাই করেছে। টেন এক্স যদি আমরা ক্যান্ডিডেটকে এক্সট্রা ধরি তার মানে ন হাজার এর কাছাকাছি ভ্যাকান্সি থাকতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে, কিছু কিছু ক্যাটাগরিতে দেখা গেছে যে ভ্যাকান্সি অনুযায়ী চাকরি প্রার্থীর সংখ্যা অনেক কম থাকে, অর্থাৎ ভ্যাকান্সিটাই পূরণ হয় না। তো সে কারণে ন হাজার অ্যাকুরেট নয়, ন হাজার প্লাস ভ্যাকান্সি রয়েছে। আমরা মনে করতে পারি যে ন হাজার থেকে মোটামুটি দশ হাজারের মধ্যেই ভ্যাকান্সি থাকবে, সাড়ে ন হাজার প্লাস ভ্যাকান্সি রয়েছে। এই বিষয়টাকে ভালো করে মাথায় রাখবেন। এই বিষয় নিয়ে তো অ্যাকুরেটভাবে পিএসসি কোনো মুখ খোলেনি, এখনও পর্যন্ত পিএসসির পক্ষ থেকে অফিসিয়ালিভাবে ভ্যাকান্সি রিলেটেড কোনো অ্যানাউন্সমেন্ট করা হয়নি। তবে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে ভ্যাকান্সির পরিমাণটা মোটামুটি ধরে রাখুন ন হাজার থেকে দশ হাজারের মধ্যে থাকবে। দশ হাজারের নিচেই ভ্যাকান্সি থাকার সম্ভাবনা রয়েছে, তবে সাড়ে ন হাজার প্লাস ভ্যাকান্সি হতে পারে, এরকমটা কিন্তু ফ্রেন্ডস আমাদের কাছে তথ্য রয়েছে। এবং প্র্যাকটিক্যালি আপনারা হিসাব করে দেখলেও সেই বিষয়টাই সামনে উঠে আসছে যে সাড়ে ন হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি থাকার সম্ভাবনা রয়েছে। তো আশা করি আপনারা যারা মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছেন বুঝতেই পারলেন বিষয়টা। তো অবশ্যই এবার থেকে নিয়মিত আপনাদের সাথে আমরা যুক্ত রয়েছি, পয়েন্ট টু পয়েন্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কবে মেন্স নিয়ে কী আলোচনা হচ্ছে না হচ্ছে, কবে আপনাদের মেন্সের ডেট ঘোষণা হচ্ছে, এই সম্পর্কিত বিস্তারিত আপডেট জানাবো আপনাদেরকে। এবং তার পাশাপাশি অবশ্যই আপনারা যে প্রশ্নগুলো আমাদের সামনে তুলে ধরবেন কমেন্টের মাধ্যমে, সেই প্রশ্নের যথাযথ উত্তর পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই যদি কোনো ভিউয়ার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন P S C clerkship recruitment related, তো অবশ্যই কিন্তু আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট আমাদেরকে জানাতে পারেন এবং অবশ্যই আপনার প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আপনাদেরকে আমরা রিপ্লাই দিয়ে জানানোর চেষ্টা করব। তো শুধুমাত্র এই বিষয়টাই আজকের ভিডিওর মাধ্যমে কভার করার চেষ্টা করলাম যে মেন্সের জন্য প্রিপারেশন তো অবশ্যই আপনারা নিচ্ছেন, তো সেক্ষেত্রে কতজন ক্যান্ডিডেটকে ডাকা হচ্ছে, কতজন ক্যান্ডিডেটের জন্য ভ্যাকান্সি রয়েছে বা শূন্যপদ কত বরাদ্দ রয়েছে, সেই বিষয়টা আপনার জানা অত্যন্ত জরুরি। তাই আজকের ভিডিওর মাধ্যমে সেই বিষয়টাই ক্লিয়ার করলাম। আশা করি আপনারা সকলেই বুঝে নিতে পারলেন বিষয়টা। পরবর্তীতে আমরা নজরদারি রাখছি ভ্যাকান্সি রিলেটেড আদার্স কোনো ইনফরমেশন যদি পিএসসির তরফ থেকে জানানো হয় অবশ্যই সেটা আমরা জানার চেষ্টা করব, তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের P S C clerkship recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।